Bangla movie the rule. Producer Manas Adhikari, Moumita Adhikari, director Subir Pal Chowdhury. অভিনয়ে মানস, ধ্রুবা, জ্যোৎস্না, অভয়, পিনাকি, ভরত, মুকুন্দ, তিথি, মীরা, সৌমেন, অনামিকা, লিপন, কল্যাণ। আজ হুগলি জেলার পুরুষোত্তমপুর সিঙ্গুরে শুভ মহরত অনুষ্ঠানে Manas Adhikari production present Bangla movie the rule অনুষ্ঠিত হল। প্রডিউসার ছিলেন মানস অধিকারী ও মৌমিতা অধিকারী, ডাইরেক্টর সুবীর পাল চৌধুরী। এছাড়া অভিনয় ছিলেন মানস, ধ্রুবা, জ্যোৎস্না, অভয়, পিনাকি, ভরত, মুকুন্দ, তিথি, মীরা, সৌমেন, অনামিকা, লিপন, কল্যাণ। এছাড়াও ছিলেন আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন মানস অধিকারী। সিঙ্গুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, NEWS 24।
Bangla movie দি রুল, তাতে আপনারা কি চরিত্র অভিনয় করছেন?
আমি তো মেন কাস্টিংয়ে, হিরোইনের কাস্টিংয়ে অভিনয় করছি।
আর আমি হচ্ছি হিরো।
আপনারা এই অভিনয়টা কি প্রথম করছেন, আগে করেছেন, না এই প্রথম করলেন?
না, আমার তো আগে দুটো ছবি রিলিজ আছে, আর মাঝখানে একটা কাজ হয়ে গেছে, যেটা হচ্ছে রেড লাভ মুভি। ওটা 90% কমপ্লিট হয়ে গেছে, তো আরও কিছু বাকি আছে। আবার the rules শুরু হয়েছে আজকে ওপেনিং। মানস অধিকারী প্রোডাকশন থেকে চিত্রনাট্য এবং ডিরেকশন দিচ্ছেন আমাদের পরিচালক সুবীর পাল চৌধুরী।
এই অভিনয়টা করে আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। সুবীরদার সঙ্গে এইটা নিয়ে তিনটে কাজ হলো, কিন্তু হিরো হিসাবে এটা ফার্স্ট।
সিঙ্গুর পুরুষোত্তমপুরে একটা বাংলা মুভি ফিল্মের এখানে শুটিং চলছে, তারই ডাইরেক্টরের সঙ্গে আমরা কথা বলবো। চলুন, আজকে এই ছবির ব্যাপারে উনি কি বলবেন, দি রুল, রুলের ব্যাপারে আপনি দর্শকদের কি বলবেন?
নমস্কার সুধী দর্শকবৃন্দ। তো আজ আমাদের নতুন মুভি, বাংলা মুভি ছবি আর কি, তো the rule. তো এটি যে পরিপ্রেক্ষিতে ছবিটিকে তৈরি করা আর the rule, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ বর্তমান যে পরিস্থিতি সারা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে আমাদের এই সোনার বাংলা মানে পশ্চিমবঙ্গ আর কি, সে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিভিন্ন প্রেক্ষাপটে এই গল্পটি তৈরি আর কি।